হঠাৎই জলকম্পন দেখা দেয়। জলকম্পন হতেই এলাকার মায়েরা চমকে উঠলেন। কিছু সময়ের জন্য তারা হতবাক হয়ে যায়, কিন্তু দেখা যায় যে বিভিন্ন জায়গায় জলকম্পন শুরু হয়েছে। সেই নিয়ে অনেক জায়গাতেই শঙ্খধ্বনি দেওয়া শুরু হয়। জলটা এতটাই কম্পন হয় যা সকলেই ভয়ের কারণ হয়ে দাঁড়ায়।
এই এখন কিছু করনি, দাঁড়া ঘাটটা দেখি। এই দেখো বেশি বাড়ে রে।
বলবি তো ভূকম্প হচ্ছে, ভূকম্প।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া,
বুঝছি ভূমিকম্প হবে
হাই কি বলে আর ওই তো ওখানে হরে, নিচে দেখবে, দেখা যায়নি, দাঁড়া দেখাবো পরে। এবার কমেছে না রে, এখনই হরে।
হ্যাঁ দেখো দেখো, এখানে হয়তো আসতে আর অন্যান্য জায়গায় তো আরো জোরে হচ্ছে।
হুম।
তো, প্রচুর ক্ষতি হবে, ভালোই হবে।
ওই দে ভালোই বাড়ে রে, আরো ফুলিয়া উঠে পড়ে রে, ফুলিয়া উঠে পড়ে। নদী আরো হয়, নদী আরো হবে।
সেই আড়াটা দিদিকে ডাক দেখবে।
ওই দেখ ওই দেখ ওই দেখ, সে উঠে দিকে উঠে রে, আবার নেমে যায়। প্রচুর হরে হাই
ভাই এইখানটা কিরকম পাক খাড়ে দেয় যে মুড়ার কাছে।
হ্যাঁ, এক মুড়াটার কাছে
কত হরে রে খুঁটি খাসটা, আরে বাড়ে রে, আরো শাঁখ বাজা বাজা। ভাই যে কিরকম জল কিরকম আসে রে দে, উপরে উঠে যায় উঠে রে লাবে রে।
কীরকম জল কীরকম বেশি হয়ে যায় ওদিকে যা হুম।
মোকে খা বিশ্বাস করে আমার পাশে কে উপরে শাঁখ বাজা রে।
কোথায় হয়েছে ভূমিকম্প?
পরপর বাড়বে, বাড়ে দেখো।
পুরা পুকুরের জল একদম থই থই করে লাসতিছে। পুরা পুকুরের এই ছবিটা দেই, পুরা পুকুরের জল দেখো থই থই করছে। একটা জলের পুকুরের জলের যদি এরকম ভূমিকম্পের ইয়ে হয়, তাহলে নদীতে কি অবস্থার মধ্যে আছে।
বড় পুকুর না, ওই জন্য এরকম লাগছে।
ওখানে সাপটা আছে মনে হয়।
এই দেখো,
হ্যাঁ,
ভাই কীরকম মাথা ব্যথা ঘুরিয়ে যাবে।
আমার প্রথম মাথা ঘুরালে কি, তারপরে গতটা বুঝতে পারিনি, সবুরা যা বলছে গজে বাড়ি।
এইটা বড় পুকুর বলে জোর বুঝা যাবে।
এই দেখ, হ্যাঁ বড় পুকুর বলেই বুঝে যাবে। এই দেখ পুকুরে গুলানি জল উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেদিনকার পাঁচটার সময় হইল, পনেরো দিন খানেক আগে। এই ভূমিকম্পটা কিন্তু খুব জোর হবে, ক্ষতি হবে অনেক।
মানে অন্য অন্য যেখানে হবে সেখানে জোরেই হবে, অত ঘর দুয়ার ভেঙে পড়ে যাবে।
সে যেখানে ক্ষতি হবে পাথর এলাকায় সেখানে হবে। হ্যাঁ, পাহাড় এলাকায় ক্ষতি হবে, এখানে কি হবে? পাহাড় এলাকায় যাদের ভিত ফিত নেই না ঘরে।